জাতীয় পর্যায়ে দাবা প্রতিযোগিতা কলকাতার পর এই প্রথম শহর দুর্গাপুরে, যার পুরস্কার মূল্য প্রায় আট লক্ষ টাকা। সমগ্র পৃথিবী জুড়ে এখন ভারতীয় দাবাড়ুদের জয় জয়কার। সেরা দাবাড়ু হিসেবে চিহ্নিত হয়েছে ভারতবর্ষের দাবা খেলোয়াড়রা। সেই ধারাকে অব্যাহত রাখতে এবং ছোট ছোট স্কুল পড়ুয়াদের মধ্যে দাবা খেলার প্রসার ও জনপ্রিয়তা বাড়াতে অনূর্ধ্ব তেরো ছোটদের দাবা খেলার প্রতিযোগিতা হবে শহর দুর্গাপুরে। এতদিন জাতীয় পর্যায়ে দাবা প্রতিযোগিতা শুধু কলকাতা কেন্দ্রিক হতো, এবার মফস্বলেও আয়োজিত এই দাবা প্রতিযোগিতা থেকেই বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ ও এশিয়ান চ্যাম্পিয়নশিপের জন্য ভারতীয় দল গঠন হবে। সতেরোই ডিসেম্বর মঙ্গলবার থেকে শহরের সিধু কানু স্টেডিয়ামে এই প্রতিযোগিতা শুরু হবে এবং তা চলবে তেইশে ডিসেম্বর পর্যন্ত। এই দাবা প্রতিযোগিতার আয়োজন করেছে অল ইন্ডিয়া চেস ফেডারেশন। প্রতিযোগিতায় মোট চারশো জন প্রতিযোগী অংশগ্রহণ করতে চলেছে। তাদের মধ্যে দুশো ছেষট্টি জন ছেলে ও একশো চুয়াল্লিশ জন মেয়ে। মোট আঠাশটি রাজ্য থেকে প্রতিযোগীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসছে। তাদের থাকার ব্যবস্থাও করা হয়েছে।
ন্যাশনাল চ্যাম্পিয়নশিপটা আমরা এই পূর্ব পশ্চিম বর্ধমানে দুর্গাপুরে করার উদ্দেশ্যটা হচ্ছে যাতে এখানকার লোকাল প্লেয়াররা যাতে আরও বেশি করে তারা অনুপ্রাণিত হয়, তারা যাতে ইন্সপায়ার্ড হয়। কেননা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হওয়া মানে যে অনেক ভালো ভালো প্লেয়ার আসবে খেলতে, বাইরের ভারতবর্ষের সমস্ত জায়গা থেকে আসছে, তাদের খেলা দেখবে, তাদের সম্বন্ধে বেরোবে। সুতরাং লোকাল প্লেয়ার যেমন ইন্সপায়ার্ড হবে, মোটিভেটেড হবে, অ্যাট the same time বাবা মারাও যারা দাবা নিয়ে যারা ইন্টারেস্টেড তাদের সন্তানকে দাবা শেখানোর জন্য, ওনারাও দেখতে আসবেন, জানতে পারবেন যে এরকম এই মাপের একটা টুর্নামেন্ট হয়। তাদের ছেলেদের সন্তানদের তারা খেলার জন্য তারা মোটিভেটেড হবে যে আমরাও ভবিষ্যতে যাতে খেলতে পারি।
অভিভাবক ও খুদে পড়ুয়াদের মধ্যে দ্রুত দাবা খেলা জনপ্রিয় হয়ে উঠছে। বিভিন্ন প্রতিকূলতার মধ্যে দাবা খেলোয়াড় তৈরি হচ্ছে স্কুলে স্কুলে। আর খুদে স্কুল পড়ুয়াদের এই খেলার প্রতি জনপ্রিয়তা বাড়াতেই এই ধরনের প্রতিযোগিতার আয়োজন। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।